হ্যালো, আমি Palash Chandra Roy. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে আমরা আলোচনা করব নারী ও শিশু নির্যাতন দমন আইন ২০০০ সনের যে আইনটি রয়েছে সেই আইনের সেকশন ১৪ বা ধারা ১৪-তে। এই সেকশন ১৪-তে দুইটি উপধারা রয়েছে। এই সেকশন ১৪-তে বলা হয়েছে যে এই আইনের অধীনে যে নির্যাতিত বা নির্যাতনের শিকার অর্থাৎ ভিকটিম যে, তাদের সম্পর্কিত যে তথ্য বা তাদের পরিচয় বা তাদেরকে নির্দিষ্ট করা যায় এমন কোনো তথ্য সংবাদ মাধ্যমে প্রকাশ করার যে বাধা নিষেধ, এই ধারাটিতে এই সম্পর্কিত আলোচনা করা হয়েছে। প্রথমেই বলেছি যে এই সেকশনটিতে দুইটি উপধারা রয়েছে। ১ নম্বর উপধারায় অর্থাৎ ১৪-১-এ বলা হয়েছে যে এই আইনে বর্ণিত কোনো অপরাধ সম্পর্কিত, অর্থাৎ এই যে নারী ও শিশু নির্যাতন দমন আইন, এই সম্পূর্ণ আইনের যে অপরাধ রয়েছে বা অপরাধের বর্ণনা রয়েছে সেই সম্পর্কিত যে নারী বা শিশুটি যে ভিকটিম বা নির্যাতনের শিকার হয়েছে সেই সম্পর্কিত তাদের নাম, তাদের ঠিকানা, তাদের তথ্য বা তৎসম্পর্কিত যে সকল আইনগত যে কার্যধারা রয়েছে সেই কার্যধারার সংবাদ বা তাদের ছবি ইত্যাদি তাদেরকে নির্দিষ্ট করা যায় এমন কোনো তথ্য বা এমন কোনো বিষয়বস্তু সংবাদ মাধ্যমে বা অনলাইনে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করা যাবে না, যাতে করে ওই যে নারী এবং শিশুটি রয়েছে তাদের যে পরিচয় রয়েছে তাদের পরিচয় প্রকাশ পায়। এই ধরনের কোনো কিছুই সেটি সংবাদ মাধ্যমে হোক, অনলাইনে হোক বা যে কোনো প্রকার যোগাযোগ মাধ্যমে হোক না কেন সেটি কখনোই প্রকাশ করা যাবে না। এই সেকশনের যে উপধারা ২ রয়েছে সেই উপধারা ২-তে বলা হয়েছে যে এই যে উপধারা ১-এ যেভাবে বলা হয়েছে যে ওই যে ভিকটিম বা শিকারে বা নির্যাতনের শিকারে যে নারী বা শিশু রয়েছে তাদের যে পরিচয় প্রকাশ করা যাবে না, যদি এই বিধানটি যদি কেউ অমান্য করে বা লঙ্ঘন করে তাহলে তার শাস্তি কি হবে? তাহলে তার শাস্তি হবে সর্বোচ্চ ২ বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ডের বিধান রয়েছে, অথবা ১ লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ডের বা জরিমানার বিধান রয়েছে, অথবা উভয় দণ্ডের বা উভয় সাজা হতে পারে, এই ধরনের বিধানও রয়েছে। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে কখন 2 বছর কারাদণ্ড হবে সর্বোচ্চ, অথবা কখন শুধুমাত্র 1 লক্ষ টাকা জরিমানা হবে, অথবা কখন উভয় দণ্ড হবে। এটি মূলত যে অপরাধের গভীরতা রয়েছে সেই গভীরতার উপরে নির্ভর করে। সেটি যে যিনি বিজ্ঞ বিচারক রয়েছে বা যে আইনজীবীরা রয়েছে, সেই আইনজীবীরা বা বিজ্ঞ বিচারকগণরা কীভাবে সেই অপরাধের গভীরতাটা মাপতে পারছেন বা সেই যে সিচুয়েশনটা বা সেই যে অবস্থাটা রয়েছে সেই অবস্থাটা কি বা সেই অপরাধের ভাবমূর্তিটা কি, সেই যেটা উপলব্ধি করবে বা অনুভব করবে তখনকার সময়ে সেই সম্পর্কিত অনুসারে বা সেই সময়টা বর্ণনা করে বা সেই যে অনুভূতিটা বা সেই অবস্থাটা ব্যাখ্যা করে সেই আইনজীবী এবং বিচারকগণ মিলে সেটা আসলে ঠিক করবে যে তাকে শুধুমাত্র কারাদণ্ড দেওয়া হবে নাকি তাকে শুধুমাত্র জরিমানা দেওয়া হবে নাকি তাকে উভয় দণ্ডে দণ্ডিত করা হবে। এবং এক্ষেত্রে আরেকটি বিষয় বলে রাখি যে যখন যে অপরাধ করেছে সেই অপরাধের যদি বিন্দু পরিমাণ অনুশোচনা না থাকে বা বিন্দু পরিমাণ অপরাধ বোধ না থাকে বা সে যদি মানে অপরাধ করার যে প্রবণতাটা রয়েছে সে যদি সেটা কখনোই কোনোভাবেই নিজেকেই মানে এমনভাবে উপস্থাপন করছে যে সে অনেক কিছু, সে কিছু করে নাই, তাতে কি হয়েছে, মানে তোয়াক্কা করছে না কোনো কিছুর বা আদালত বা ভিকটিমকে অবমাননা করার মতো বা অপমান করার মতো কোনো কিছু হচ্ছে, এই ধরনের যদি কোনো অ্যাটাম নেয় তখন কিন্তু বিজ্ঞ আদালত সম্পূর্ণ উভয় সাজাটাই দিবে এবং সে যে কোর্ট অবমাননা করছে বা কোর্টকে বা বিচার ব্যবস্থাকে যে অপমান করছে তার জন্য বিজ্ঞ আদালত চাইলে অন্য একটি আইনেও বা অন্য ধারা বা অন্য একটি অপরাধ করেছে বলে তার বিচার আবার শুরু করতে পারে। তাই বলবো যে এই ধরনের ঘৃণ্যতম অপরাধ বা জঘন্যতম অপরাধ, যে একজন যে ধর্ষণের শিকার হয়েছে, যে ভিকটিম হয়েছে, যে পূর্বেই সে অসহায়, তাকে আরও অসহায় বানানোর জন্য তার নাম, ঠিকানা বা তার ছবি ইত্যাদি কোনো কিছুই প্রকাশ আপনারা না করেন। হ্যাঁ, আপনারা প্রকাশ করেন, প্রতিবাদ করেন বা মানুষকে জানান, তবে এমনভাবে জানান যাতে করে ওই যে নারী বা ওই যে শিশুটি রয়েছে সেই শিশুটির ভবিষ্যতে যে জীবন ধারণা রয়েছে বা ভবিষ্যতে যে জীবনযাপন করার প্রক্রিয়া রয়েছে সেটি যেন সমস্যায় না হয়। কারণ আপনি যদি ধরেন আমি যদি ধর্ষিত হই, আপনি যদি আমার নাম, পরিচয়, ছবি দিয়ে আপনি যদি সেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে বা সংবাদপত্রের মধ্যে বড় করে ছাপান, কারণ এটি কিন্তু একটি হাইলাইট নিউজ বা হাইলাইট তথ্য বা অনেক চাঞ্চল্যকর তথ্য, এটি যদি দেন তাহলে কিন্তু এই যে আমি প্রথম অবস্থাতেই যে ধর্ষণের শিকার হলাম, তার পরবর্তীতে যে আমি বিচার পেলাম, কিন্তু আমি তো মানুষ, আমার তো বেঁচে থাকতে হবে, আমি তো আর মরে যেতে পারবো না, আমি তো আর আত্মহত্যা করতে পারবো না। আরেকটি বিষয় মনে রাখবেন যে আত্মহত্যা করাও কিন্তু অপরাধ, সেটি আমাদের দণ্ডবিধিতেও যখন বলবো দণ্ডবিধিতেও সেকশন রয়েছে। তো আমি তো ভবিষ্যতে যে জীবনযাপন করব সেই বিষয়টি কেন আপনারা দুর্গম বা দুঃসাধ্য বা অসহায় করে দিবেন, সেটা তো জানানোর আপনাদের প্রয়োজন নাই। তাই বলবো যে যে ধর্ষণের শিকার হয়েছে বা যে ভিকটিম, তাকে সে তো অসহায়, তার নাম, ঠিকানা, ছবি ইত্যাদি প্রকাশ করে এই আইনের অধীনে অপরাধ কইরেন না বা অপরাধ করবেন না। এবং ওই যে ব্যক্তিটি রয়েছে সেই ব্যক্তির জীবন ধারণ সম্পর্কে ভবিষ্যতেও অসহায় বানাবেন না। আপনাদের কাছে অনুরোধ রইল। সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই অপেক্ষা করুন।